আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যুক্তিবিদ্যা প্রথম পত্র পঞ্চম অধ্যায় অনুমান। এই অনুমান এই চ্যাপ্টারটা তুমি পারলে বাকি আরো দুইটা চ্যাপ্টার একদম সহজভাবেই পারবা। অর্থাৎ এই একটা অধ্যায় তুমি শিখতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আরো তিনটা অধ্যায় পারবা। তাহলে খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। শেষ মুহূর্তে আমি যেগুলো দিব কিছু বেসিক কথা বলবো, কিছু টেকনিক বলবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। প্রথম এমসিকিউটা যদি আমি তোমাকে বলি যে যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কি, এটা হচ্ছে অনুমান। এখন তোমাকে জানতে হবে যে স্যার অনুমান জিনিসটা কি। আমি তোমাকে অনুমান জিনিসটা একদম আমার ভাষায় শিখিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? এই অনুমান তোমার মাথায় একদম ঢুকিয়ে দিব আমি, ঠিক আছে? কোনো জানা বিষয়ের জ্ঞাত যেটা, এটাকে বলা হয় জানা। কোনো জানা বিষয়ের উপর ভিত্তি করে যখন কোনো অজানা বিষয় সম্পর্কে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয় তখন তাকে অনুমান বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। তুমি একটা বিষয় জানো, তুমি একটা বিষয় জানার পর অন্য একটা অজানা বিষয় বা সম্পর্কে যখন তুমি কোনো একটা সিদ্ধান্ত নিবা বা সিদ্ধান্তটা প্রতিষ্ঠা করবা তখন তাকে বলা হয় অনুমান। কথা কি বুঝছো? মানে তুমি একটা জানা বিষয় থেকে যখন অজানা বিষয়ের কোনো একটা সিদ্ধান্ত নিবা এটাকে বলা হয় কি অনুমান। কথা কি বুঝছো? এটা সন্দেহ না, এটা হচ্ছে অনুমান। আশা করি বুঝতে পারছো। অনুমানের ইংরেজি প্রতিশব্দ কি? অনুমানের ইংরেজি হচ্ছে কি ইনফারেন্স। ইনফারেন্স হচ্ছে অনুমানের ইংরেজি প্রতিশব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো একটু টেকনিকে বুঝিয়ে দিই। দেখো, জানা থেকে অজানায় গমন করার প্রক্রিয়াকে অনুমান বলে। আরো সহজ করে বুঝিয়ে দিই, জানা থেকে যখন তুমি অজানাতে গমন করবা বা যাইবা, এটার প্রক্রিয়াকে বলা হয় কি অনুমান। কথা কি বুঝছো সবাই? অনুমান করে যে বাক্যগুলো বলা হয় এগুলোকে বলা হয় যুক্তিবাক্য। এগুলোকে কি বলা হয়? যুক্তিবাক্য। এগুলোকে কি বলা হয়? যুক্তিবাক্য। যে কোনো চ্যাপ্টার সম্পর্কে তুমি যদি বেসিক ধারণাটা পাও তুমি কিন্তু সৃজনশীল বানিয়ে লিখতে পারবা, আর না হয় অযথা লেখা যাবে না। অনুমান কত প্রকার? অনুমান হচ্ছে দুই প্রকার। অনুমান কত প্রকার? অনুমান হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে আরোহ, ঠিক আছে, আর একটা হচ্ছে কি অবরোহ। একটা হচ্ছে কি আরোহ আর একটা কি অবরোহ। কথা কি বুঝছো? অনুমান যে দুই প্রকার। এই যে বলছে অনুমান প্রধানত কত প্রকার? দুই প্রকার। এখন তোমাকে আরোহ সম্পর্কে জানতে হবে, অবরোহ সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? অনুমান যে দুই প্রকার, এই যে দেখো একটা হচ্ছে অবরোহ আর একটা হচ্ছে আরোহ। এটার মধ্যে কেমন সম্পর্ক? তাদের মধ্যে হচ্ছে বিপরীত, বিপরীতমুখী সম্পর্ক, মানে একদম বিরোধী, বুঝছো? এখন তোমাকে আরো কিছু জানতে হবে, যেমন আশ্রয় বাক্য কি, সিদ্ধান্ত কি, ঠিক আছে? আচ্ছা, অনুমানে যখন অনুমতি বাক্যকে কি বলা হয়? অনুমানে যখন অনুমতি বাক্য থাকবে এটাকে সিদ্ধান্ত বলা হয়। অনুমানে যখন তুমি কোনো কিছু অনুমতি নেবা এটাকে বলা হয় কি সিদ্ধান্ত। কথা কি বুঝছো সবাই? আচ্ছা, যৌক্তিক অনুমানের মূল লক্ষ্য কি? এটা হচ্ছে সত্যকে অর্জন করা, সত্যকে অর্জন করা। এরপরে দেখো এটা মোস্ট ইম্পর্টেন্ট, যেসব বাক্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কি আশ্রয় বাক্য। যেসব বাক্যের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বলা হয় আশ্রয় বাক্য। মানে তুমি একজনের কাছে নিয়ে গিয়া, একজনের বাড়িতে গিয়ে একটা আশ্রয় নিছো, বিপদ থেকে রক্ষা পাইছো, তাহলে এই যে তুমি আশ্রয় নিছো, আশ্রয় নিয়ে যে একটা সিদ্ধান্ত নিছো, ওইটাকে বলা হয় কি আশ্রয় বাক্য।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো জ্ঞানমূলক তুমি পারবা না, এখন অটোমেটিক পারবা। অনুমান কি এগুলা দরকার নাই, আমি যেভাবে শিখাইছি জাস্ট এভাবে পড়ো। জানা থেকে অজানায় গমন করার প্রক্রিয়াকেই অনুমান বলে। কথা কি বুঝছো? জানা থেকে অজানায় গমন করার প্রক্রিয়াকেই অনুমান বলে। অনুমান কত প্রকার? দুই প্রকার। অনুমান কত প্রকার? দুই প্রকার। ঠিক আছে। এরপরে দেখো যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় কোনটা? এই যে অনুমান। যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় হচ্ছে কি অনুমান। এই অধ্যায় থেকে অনুধাবন যেগুলো পড়বা, এই যে দেখো অমাধ্যম অনুমান প্রকৃত অনুমান নয় কেন, ঠিক আছে, এটা জাস্ট ব্যাখ্যা করবা, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। আর একটা পর্ব হচ্ছে দুই নং, আর একটা পর্ব হচ্ছে পাঁচ নং, এই তিনটা পর্ব, ঠিক আছে, এগুলো আমি একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো এই প্রশ্নটার উত্তর হচ্ছে এটা। কথা কি বুঝছো? এখানে যে অমাধ্যম অনুমান বলছে, এই অমাধ্যম অনুপাতের ব্যাখ্যাটা আগে এখানে লিখবা, অর্থাৎ এর সংজ্ঞাটা লিখবা, ঠিক আছে। দেখো যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে, একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত অনুমতি হয়, ঠিক আছে, তাকে কি বলা হয়? অমাধ্যম। টেকনিকটা একটু শিখাই দিই তোমাদেরকে। একটা সিদ্ধান্ত থাকবে, একটা সিদ্ধান্ত, হ্যাঁ, একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নিয়ে নিবে, তাকে বলা হয় কি অমাধ্যম। আর যদি একাধিক বলে তখন হচ্ছে মাধ্যম। কথা কি বুঝছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? বাস যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো একটু রিভিশন দিয়ে যাও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর সকল বিষয়ের সাজেশন পাবার কোনো সমস্যা নেই, একটু অপেক্ষা করো। আর যারা শেষ মুহূর্তে সকল বিষয়ের পিডিএফ নিতে যাচ্ছ, যেগুলো পরীক্ষা বাকি আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, মাত্র অল্প টাকায় দিয়ে দিব।